আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে রয়েছে বায়েজিদ বোস্তামী মাজারের কিছু দৃশ্য এবং বায়েজিদ বোস্তামী মাজারে কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। শত শত বছর ধরে বিস্ময় হয়ে আছে বায়েজিদ বোস্তামীর কাছিম, যেগুলো গজারি মাদারি নামে পরিচিত। তো আজকের ভিডিওতে চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী মাজারের পুকুরে এরকম 600 কাসিম দর্শনার্থীদের কাছে বড় এক আকর্ষণ। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে দেখতে আসে এবং অনেকেই আছে নিয়াত পূরণের জন্য কাসিমকে খাবার খাওয়ান এবং কেউ গাছে সুতা বাঁধে। রহস্যময় এই কাসিম নিয়ে অনেক গল্প এবং প্রচলিত রয়েছে। তো দেখো, আমরা কিন্তু বায়েজিদ বোস্তামীর মাজারের যে মেন রোড সেখানে আসি। তো দেখো, পাশ দিয়ে অনেক দোকান বসেছে, এখানে অনেক কিছু বেচাকেনা করে। তো আমরা কিন্তু বায়েজিদ বোস্তামী মাজারের মধ্যে ঢুকে গেলাম। এই তো দেখো বায়েজিদ বোস্তামীর মাজারের আশপাশটা তোমাদের একটু দেখাচ্ছি। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিক্ষুক আছে, অনেক মানে দেখলে অনেক খারাপ লাগে এই ভিক্ষুকগুলা দেখলে, খুবই খারাপ লেগেছে আমার। এরা কিন্তু হাঁটতে চলতে কিছুই পারে না, খুবই অবস্থা খারাপ। এখানে কিন্তু দান বক্স আছে, এখানে সবাই দান করে। তো এই তো হলো মূলত মাজার। তো মাজারের পাশে একটা মসজিদ আছে বিশাল বড়। তো এই যেদিন আমরা গিয়েছিলাম ঘুরতে ওই দিন ছিল ওয়াজ মাহফিল। তো এখানে ওয়াজ মাহফিলের জন্য অনেক বড় আয়োজন করেছিল। তো আমরা এখন মাজারের ভিতরে ঢুকবো প্রথমে। তো কাসিম তোমাদের সাথে পরে শেয়ার করব, আগে আমরা প্রথমে মাজারের মধ্যে ঢুকবো। তো এখানে কিন্তু সবাই মাজারে ঢোকার আগে জুতাগুলো সবাই জমা রাখে, টাকা দিয়ে জমা রাখতে হয়। তো আমরাও এখানে জমা রেখেছি, আমরা কিন্তু টাকা দিয়ে রাখি নাই। তো আমরা অনেকেই গিয়েছিলাম, ওরা বাইরে ছিল, আমার দেবর ছিল, ওদের কাছে জুতা রেখে গিয়েছি। তো দেখো আমার মেয়েরা খুবই খুবই মানে ওদের ভালো লাগছে, ওরা মানে উপরে উঠছে। এটা কিন্তু একটা পাহাড়ের উপরে মাজারটা, অনেক সুন্দর। তো দেখো ওরা সিঁড়ি বেয়ে উঠতেছে, ওদের কাছে কিন্তু কোনো মানে ভয় লাগতেছে না, ওদের কাছে নাকি ভালো লাগতেছে। তো এখানে কিন্তু হাজার হাজার মানুষ আসে এই মাজারে, এক একজনের এক এক মনের আশা পূর্ণর জন্য, মানে এক একজনের মনের যা থাকে সেটা এখানে এসে প্রকাশ করে। তো যে যেরকম করতে ভালোবাসে। তো দেখো আমরা চলে আসলাম মাজারে। তো এখানে হলো মাজার, এখানে কিন্তু মহিলাদের জন্য নামাজের জন্য স্থান আছে এবং পুরুষদের জন্য আলাদা স্থান আছে। এই তো মাজারটা দেখো। আর এখানে যে কবরগুলা দেখতেছো, এখানে বড় বড় আলেম হুজুরদের কবর দেওয়া হয়েছে, কবরস্থান।
মৌলবীদের কবর দেওয়া হয়েছে। আর এই তো এখানে দেখা যাচ্ছে মোমবাতি, তো এক একজনে নিয়ত করে এই মোমবাতি জ্বালায়। তো দেখো এক একজনের মনে এক এক আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে আসে। তো আমরা আসছি দেখার জন্য, ঘোরার জন্য। এখানে আমি আরও কয়েকবার আসছি, আমার কাছে ভালোই লেগেছে। কিছু কিছু জিনিস ভালো লেগেছে, আবার কিছু কিছু জিনিস ভালো লাগে নাই। তো এটা কিন্তু একটা পাহাড়ের উপরে, এটা হলো পাহাড়ের নিচটা। তো মাজারের পাশ দিয়ে খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে, অনেক সুন্দর লেগেছে ফুলগুলো। তো কিছু সিনারি নিলাম। তো মূলত হলো এটা হলো মাজার। তো ওই পাশে আরও একটা মাজার আছে, তো এখানে ভিডিও করা যায় না, ভিডিও নিতে দেয় না। আর এই যে দেখতে পাচ্ছ গাছ, এই গাছে কিন্তু সবাই নিয়ত করে, যার যার মনের নিয়ত করে সুতা বাঁধে। অনেক সুতা বাঁধা হয়েছে। তো মাশাআল্লাহ এখানে দেখো জবা ফুল ফুটেছে, খুব সুন্দর একটা বাগান এই সাইডটা। এটা হলো পাহাড়ের নিচটা। তো পাহাড়ের উপর দিয়ে এরকম করে রাস্তা গিয়েছে, ওই সামনে একটা মাজার আছে, ওখানে আবার আমরা গেলাম হাঁটতে হাঁটতে। তো এখানে কিন্তু খালি পায়ে যেতে হয়। আর এখানে দেখো একটা শরবতের দোকান, এদিকে কিন্তু অনেক ভিক্ষুক বসে, অনেক ভিক্ষুক থাকে। যেমন ভিক্ষুক আছে সেরকম আবার পকেট মারও আছে এখানে কিন্তু। তো দেখো এটা কিন্তু পাহাড়ের উপরে খুব সুন্দর একটা রাস্তা, হাঁটতে খুব ভালো লেগেছে। তো তোমরা যারা যারা আসো নাই এখনও, আসলে কিন্তু ভালো লাগবে, এখানে জায়গাটা অনেক সুন্দর। তো আমরা কিন্তু সবাই খালি পায়ে হেঁটে যাচ্ছি। তো আমরা ওই মাজারটার মধ্যে ঢুকবো, কিন্তু ঢুকলে কি হয়েছে ওখানে কোনো ভিডিও নিতে পারি নাই। তো ওখান থেকে আবার চলে আসলাম দেখে। এই দেখো এখানে কিন্তু সবাই সুতা বাঁধতেছে, যার যার মনের নিয়ত করে। এটা যার যার মনের সান্ত্বনা, জানি না, আল্লাহ পাক ভালো জানে সব কিছু। তো আমাদের মাজার দেখা হয়ে গিয়েছে, এখন আমরা মাজার থেকে নেমে যাব সিঁড়ি বেয়ে। আমি এখানে অনেক কয়বার আসছি, তো আগে এসে সেরকম করে ভিডিও করি নাই। তো কিছুদিন আগে এখানে ঘুরতে গিয়েছিলাম, দেখতে গিয়েছিলাম, বিশেষ করে কচ্ছপ দেখতে এসেছিলাম। খুব ভালো লাগে কচ্ছপ দেখতে, আমার বাচ্চারাও দেখে অনেক খুশি হয়েছে।
তো দেখো এখন আমরা মাজার থেকে নেমে এখন যাব কচ্ছপের কাছে। তো ওখানে কিন্তু সবাই খাওয়ায়, তো আমিও কিছু খাবার দেব ওখানে গিয়ে, মানে খাওয়াতে ভালো লাগে তাই আমি কিনে কিছু খাওয়াবো ওরকম কোনো নিয়ত করে কোনো কিছু করি নাই। তো এখানে এই ব্যাগের মধ্যে জুতা ছিল, তো আমার মেয়েরা জুতা বের করে পরতেছে, আমার জুতাও বের করে দিতেছে আমার মেয়েরা। তো আমরা সবাই এখন জুতা পরে চলে যাব কচ্ছপের খাবার কিনতে। তো দেখো এখানে এক চাচা কচ্ছপের জন্য ডিম, মিষ্টি, হ্যাঁ অনেক ধরনের অনেক কিছু বিক্রি করে। তো যাবতীয় যা এখানে চলে সব কিছুই বিক্রি করে, কলা। তো এখানে একটা প্যাকেট, এর একটা প্যাকেট 50 টাকা করে। তো আমি 50 টাকা দিয়ে এখানে এক প্যাকেট খাবার নিলাম। আমি কখনো দেই নাই, এই ফার্স্ট। এখানে কিন্তু অনেকবার এসেছি, এরকম মানে কোনো খাবার টাবার দেই নাই। তো দেখলাম দেখি কিভাবে মানুষ খাওয়ায়, তো আমারও ইচ্ছা করলো একটু খাওয়াইতে, তাই আমি নিলাম 50 টাকা দিয়ে এক প্যাকেট খাবার। তো এখানে 100 টাকা দিলাম, আর চাচা 50 টাকা দিল আর 50 টাকা রাখলো। তো এখন চলে যাব পুকুরের কাছে। তো দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। যারা যারা দেখতে চাও বায়েজিদ বোস্তামী মাজারে এসে কিন্তু দেখতে পারো। এ দেখো এখানে কিন্তু অনেক অনেক কচ্ছপ আছে, প্রায় 600 কচ্ছপের মতো এখানে বাস করে। তো এখানে সবাই কিন্তু কেউ মনের আশা পূর্ণ হয়, মানে মানত করে আসে, অনেকে অনেক কিছু নিয়ে মনে নিয়ে আসে এখানে। কচ্ছপকে কেউ ধরে, কেউ মাথায় হাত দিয়ে বুলায়, কেউ খাওয়ায়। তো আমি এমনি খাওয়ানোর জন্য নিলাম, তো কচ্ছপ আসতেছিল না, তো আমি মাছের খাবারগুলো খাইয়ে দিয়েছি। তো শেষের দিকে আসছিল উপরে, তখন আমি কলা দিয়েছিলাম, কিন্তু কলাটা খায় নাই, ডিম অনেক পছন্দ করে। তো ডিমও ছিল, ডিমগুলো আমি মাছকে খাওয়াই ফেলছি। তো দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ। তো এই যে কচ্ছপের খাবারগুলা দেয়, এই মাছগুলা খেয়ে কিন্তু বড় হয়, এদের কোনো বাড়তি কোনো খাবার দেওয়া লাগে না। এখানে হাজার হাজার মানুষ খাবার দেয়। তো দেখো আমার মেয়ে একটু রুটির টুকরা দিয়েছে, মাছগুলো খেয়ে নিয়েছে, ও ভয় পেয়েছে। তো এখন একটা কচ্ছপ আসবে বড়। তো আমি কলা হাতে নিয়ে বসেছিলাম, কিন্তু কলাটা খায় নাই। ও ডিম অনেক পছন্দ করে, ডিম খেয়ে নিয়েছে। কচ্ছপগুলো দেখতে অনেক ভালো লেগেছে। আমি কখনো কিন্তু কচ্ছপ ধরি নাই, এর আগে অনেকবার এসেছি। তো আজকে আমি কিন্তু কচ্ছপকে হাত দিয়ে বুলিয়ে দিয়েছি, আমার অনেক ভালো লাগছে, অনেক সাহস নিয়ে, কিন্তু ভয়ও লাগছিল। তো দেখো ডিমটা দিয়ে দিয়েছি, মাছগুলো খেয়ে নিয়েছে একদম। আমি সবগুলো খাবার মাছকেই খাওয়াইছি, কচ্ছপকে খাওয়াইতে পারি নাই। তো দেখো এই তো একটা বড় কচ্ছপ আসতেছে এদিকে।
তো আমি এই যে কলা দিতেছিলাম, খাই নাই, তারপর ডিম দিয়েছি, এটা কিন্তু খেয়ে নিয়েছে ও। তো আমার মন চাইছিল একটু হাত দিয়ে ধরতে, কিন্তু ভয় লাগতেছিল, তারপরও আমি একটু হাত দিয়ে ধরেছি। তো আমিও কিন্তু একটু হাত দিয়ে ধরে নিয়েছি, অনেক ভয় লেগেছে। তো দেখো সবাই এখানে হাত দিয়ে ধরে ধরে মাথায় ছোঁয়াইতেছে। তো যার যার নিয়ত করে এগুলো কাজ করতেছে, কিন্তু আমি এরকম কোনো নিয়ত করে কোনো কাজ করি নাই। তো দেখো এখানে কিন্তু সবাই অনেক খাবার, মানে সকাল থেকে শুরু হয় একদম সন্ধ্যা পর্যন্ত। তো পুকুরের মধ্যে অনেক ছেলেপেলেরা গোসল করতেছে। পানিটা কিন্তু খুবই ময়লা পানি ছিল। তো এখানে অনেক ধরনের খাবার দেয়, তো এ কারণে মানে অনেক ময়লা। তো দেখো একটা কচ্ছপ একদম পাশে চলে এসেছে, ওরা কিন্তু একদম উপরে উঠে যায়। আজকে কিন্তু উপরে ওঠে নাই, একদম পানির নিচ থেকেই দেখা গেছে। তো এখানে কিন্তু অনেক কিছু লেখা আছে, কর্তৃপক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে অনেক চুরিও হয়, সেটাও সতর্ক করে দিয়েছে। তো আছরের সময় ছিল এই সময়টা, তো সবাই নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে ঢুকতেছে এবং পাশে ওয়াজ মাহফিল হচ্ছে, সবার জন্য খাওয়ার জন্য রান্না করতেছে, অনেক অনেক রান্না করেছে এখানে। তো আমাদের সব কিছু দেখা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমরা এখন বাসায় চলে যাব। তো আমার মেয়ে টাটা দিচ্ছে যাওয়ার সময়। আমার ছোটো মেয়ের কিন্তু যাইতে ইচ্ছা করে নাই, ও বলতেছে আমার অনেক ভালো লাগতেছে এই জায়গাটা, আমারও ভালো লেগেছে। তো দেখো রাস্তার পাশে দুপাশেই অনেক কিছু বিক্রি করতেছে, তোমরা চাইলে এখানে এসে অনেক কিছু কিনতেও পারবে। এখানে কিন্তু বেশি দাম না, অল্প দামে কিনতে পাওয়া যায়। কসমেটিকের দোকান আছে, তারপরে বাচ্চাদের খেলনা। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটি ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন যারা বন্ধুরা আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, ভালোবেসে আমার চ্যানেলটির পাশে থাকতে পারো সাবস্ক্রাইব করে, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে, এরকম ভিডিও যদি চাও, তাহলে আমি তোমাদের সাথে এরকম ভিডিও আরও শেয়ার করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।